Two F LOL gamer এটা শুধুমাত্র একটা ইউটিউব চ্যানেল না, বরং বিশাল একটা পরিবার, আর যেটার সাথে জড়িয়ে রয়েছে মানুষের আবেগ, আকাঙ্ক্ষা আর লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা। আমার আপলোড করা এই শত শত ভিডিওর মাঝখান থেকে কিছু ভিডিও হয়তো তোমাদের খুশির কারণ হয়েছে, আবার কিছু ভিডিও হয়তো হতাশার। কোনো ভিডিও দেখে হয়তো উচ্চস্বরে হেসে উঠেছো, তো কোনো ভিডিও দেখে অজান্তে নিজের চোখের কোণে পানি চলে এসেছে। এভাবেই হাসি খুশি আর ইমোশনের মধ্য দিয়ে কেটে গেল চার চারটি বছর, আর আমাদের এই পরিবারের সদস্য সংখ্যা হয়ে গেল বিশ লাখ। তবে যেই মানুষটা পর্দার আড়ালে থেকে তোমাদের হাসি খুশি আর ইমোশনের কারণ হয়ে থাকলো, সেই মানুষটা সম্পর্কে কি কখনো জানতে ইচ্ছা করেছে তোমাদের? আমি জানি আমার ফ্যামিলিতে হাজারো সদস্য আছে যারা আমার সম্পর্কে জানতে চাও, তাই আমি কোথায় থাকি, কি করি আর ভবিষ্যতে কি করবো এমন হাজারো ছোটোখাটো প্রশ্নের উত্তর আজকে আমি দিতে চলেছি। এছাড়াও বেশ কিছুদিন আগে আমি তোমাদের কথা দিয়েছিলাম একটি free fire আইডি বা সমপরিমাণ ডায়মন্ড তোমাদের গিভওয়ে করবো, কিন্তু সেটা করতে পারিনি আমার ব্যক্তিগত কিছু সমস্যা এবং আমি ঢিলমিশি করছিলাম এই দুই মিলিয়ন হওয়ার জন্য। কিন্তু আজ আর কোনো বাধা নেই, তাই আজকের ভিডিওর মধ্যে আমি বলে দেবো যে কোন প্ল্যাটফর্মে কখন কোন সময় লাইভে এসে আমি এই গিভওয়েটি করবো। তাছাড়াও গত ভিডিওতে আমি কিছু মানুষের বুঝিয়েছিলাম যে কীভাবে ডায়মন্ড পেতে পারো, কিন্তু আমার বোঝানোর অক্ষমতার কারণে হয়তো অনেকে বুঝতে পারোনি, যেটার সমাধান আজকের ভিডিওতে থাকছে। তো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম পর্দার আড়ালে থাকা এই মানুষটার সংক্ষিপ্ত কিছু পরিচিতি তোমাদের দিই। আমার জন্ম উনিশশো সাতানব্বই সালের একত্রিশে ডিসেম্বর, বিভাগ খুলনা, জেলাটা না হয় অন্যদিন বলবো। আর এই টু এফ লল গেমার বাদেও আমার একটা নাম আছে যেটা অনেকেই জানো, তারপর আরও একবার বলে দিই, আমার নাম হচ্ছে মুনিম বাপ্পা। গুণীজনেরা বলে ছেলে মানুষ নাকি প্রাণ খুলে বাঁচে বিশ বছর পর্যন্ত, কিন্তু বিশ্বাস করো আমি বেঁচেছিলাম ক্লাস টু পর্যন্ত। ভালো একটা পরিবারে জন্মগ্রহণ করেছিলাম, তাই তাদের লক্ষ্যটা আমার উপরে চাপিয়ে দেওয়া হলো। ছোটোবেলা থেকেই শুনে আসছি আমাকে ডাক্তার হইতে হবে, যার দরুন ক্লাস টুতে ওঠার সাথে সাথে আমার মাথায় চলে আসলো বিরাট একটা বোঝা, আমাকে জেলা স্কুলে চান্স পেতেই হবে। ব্যাস, আমার জীবনের শান্তি ওই দিন থেকে শেষ। শুরু করে দিলাম প্রচুর পড়াশোনা, চান্স পেয়েও গেলাম জেলা স্কুলে। এরপর থেকে বাবা মার ফ্যামিলির কথা মতো প্রত্যেক ক্লাসে টপ হওয়ার চেষ্টা করা, পড়াশোনায় অঢেল মনোযোগ দেওয়া, প্রত্যেকটা ক্লাসে ভালো ভালো রেজাল্ট করা, এটাই তো ছিল আমার লাইফে। বেশ কেটে যাচ্ছিলো এভাবে। এইভাবে চলতে চলতে ক্লাস ফাইভের সমাপনী পরীক্ষা, আমাদের সময় জিপিএস সিস্টেম ছিল না, first class, second class, third class ছিল, পেয়ে গেলাম ফার্স্ট ক্লাস। তবে একটা কথা বলে রাখা ভালো, ছোটোবেলা থেকে খেলাধুলা প্রচুর পছন্দ ছিল আমার। কোনো খেলাই মানুষ কখনো হারাতে পারেনি। বিষয়টা কিছুটা অহংকার টাইপ মনে হলো, এটাই আমি ছিলাম। কোনো খেলায় যদি আমি হেরে যেতাম তাহলে যতদিন পর্যন্ত এই খেলায় আমি জিততে না পারছি ততদিন একা একা প্র্যাকটিস চালিয়েই যেতাম, চালিয়েই যেতাম। একটা কথা আফসা আফসা মনে পড়ে, আমি যেদিন জেলা স্কুলের প্রথম ক্লাসে গিয়েছিলাম সেদিন স্যার ম্যাডামরা সবার কাছে জিজ্ঞেস করছিল বড় হয়ে তুমি কি হবা। প্রত্যেকের বাবা মার মতো আমার বাবা মাও শিখিয়ে দিয়েছিল, স্যার ম্যাডামরা যখন জিজ্ঞেস করবে তুমি বড় হয়ে কি হবা, বলবা ডাক্তার হব।
কিন্তু সময়টা যখন আমার এসেছিল, আমার যখন দাঁড় করায় জিজ্ঞেস করেছিল তুমি বড় হয়ে কী হবা, তখন বাবা মার শেখানো কথাটা আর মাথায় কাজ করিনি, একবারেই বলে দিয়েছিলাম বড় হয়ে খেলোয়াড় হতে চাই। সেদিন আমার বন্ধুদের পাশাপাশি তাদের বাবা মাও হেসেছিল, কিন্তু সেদিন আমি আমার মনের কথা শুনেছিলাম, মনের কথাটাই বলেছিলাম। আর যেটার বহিঃপ্রকাশ হয়তো সেবার অ্যানুয়াল স্পোর্টসে সবাই পেয়ে গিয়েছিল। প্রত্যেকটা খেলায় ফার্স্ট হয়েছিলাম, আর এমন করতে করতে জীবনে প্রচুর প্রাইজ অর্জন করেছি, এমনকি অনেক সার্টিফিকেটও অর্জন করেছি। এই করতে করতে ক্লাস এইটে উঠে গেলাম, তখনও বাবা মার স্বপ্ন আমার ঘাড়ে, আমাকে ডাক্তার হতে হবে। এবং জিএসসিতেও ভালো রেজাল্ট করলাম ভাই, প্লাস পেলাম। তারপরে ওই যে বাবা মার কথা অনুযায়ী নিয়ে নিলাম সায়েন্স, আমাকে ডাক্তার হতে হবে। তবে খেলাধুলা থেকে আমি কখনো বিচ্ছিন্ন হইনি, টুকটাক করে খেলাধুলা করেই যেতাম, ওটা তো আমার ছিল প্রাণ। আর সব থেকে বড় কথা ফুটবল ছিল আমার ইমোশন। সারাদিন পড়াশোনায় ডুবে থাকতাম। এইভাবে এসএসসি পরীক্ষাও দিলাম, টপ রেজাল্টও করলাম। সেদিন বুঝেছিলাম যে ছেলেদের নিজস্ব কোনো খুশি থাকতে নেই। ফ্যামিলির সবার আনন্দ দেখে সেদিন নিজেরও অনেক আনন্দ লাগছিল। আর ওই দিনই বুঝেছিলাম ছেলেদের নিজস্ব কোনো খুশি নেই, অন্যের খুশি নিজের খুশি। এরপরে আর্মিদের একটা কলেজে ভর্তি হয়ে গেলাম। যথেষ্ট কড়াকড়ের মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করছিলাম। আমার মনে আছে ইন্টারে আমার একটা সাইকেল ছিল, আর যেই সাইকেলে করে আমি এগারোটা সাবজেক্ট কোচিং করতাম। আহ কি জীবন! তবে এবার আমার জীবনের আসল টুইস্ট আসলো। আর্মিদের কলেজে থেকে ডিফেন্সের প্রতি একটা আলাদা ভালোবাসা জন্মে গেল। তখনই মনে মনে নিজের প্রফেশন সিলেক্ট করে ফেলেছিলাম। আমি ভেবেছিলাম আমার দ্বারা ডক্টরি হবে না, আমি যেহেতু ছোটোবেলা থেকে খেলাধুলা করতে পছন্দ করি আর বিভিন্ন ছোটোখাটো চ্যালেঞ্জ নিতে ভালোবাসি, তাহলে আমার জন্য ডিফেন্সই সেরা। তবে পরিবারের ছোট্ট সদস্য হয় কখনো পরিবারের উপরে উঠতে পারিনি, তাই তাদের কথা মতো এইচএসসি পরীক্ষাও দিলাম, আর সেখানেও টপ করার পর তাদের কথা অনুযায়ী ডাক্তারি কোচিং করায় ভর্তি হয়ে গেলাম। তবে ভাই মেন কথা, আমি মানুষটা আসলে ঘাটতারা, যেটা একবার মাথার মধ্যে সেট হয়ে গেছে এটা আমি করবো তো সেটা পৃথিবী উল্টে গেলেও করবো। তাই সেদিন চুরি চুরি করে নিজের জমানো টাকা দিয়ে আর্মিতে ফর্ম ফিল আপটা করেছিলাম। একদিকে মেডিকেল পরীক্ষার আর দেড় মাস বাকি রয়েছে, তো অপরদিকে ওই যে আর্মির অফিসারের জন্য ফর্ম ফিল আপ করেছিলাম না, ওইখান থেকে ভাইবার ডাক আসলো। ভাইবা হলে আমার কনফিডেন্স দেখে সেদিন আর্মির বড় বড় কর্মকর্তারা খুব ইমপ্রেস হয়েছিল, তাই এক কথায় আমাকে সেদিন সিলেক্ট করে দিয়েছিল। এদিকে একদিকে মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছি, তো অন্যদিকে আমাকে মেডিকেলের জন্য ডাকা হলো। পার নখ থেকে মাথার চুল পর্যন্ত পরীক্ষা করলো, সেদিনও আমি সিলেক্ট হয়ে গিয়েছিলাম। এরপরে আর্মি থেকে আমাকে রিটেনের জন্য ডাকা হলো, সেই পরীক্ষাটা দিয়ে আসলাম, আর সেখানেও আমি চান্স পেয়ে গেলাম। এবার আমার সামনে চলে আসলো আর্মির সেকেন্ড লেফটেন্যান্ট পদে সিলেক্ট হওয়ার জন্য সর্বশেষ পরীক্ষা, সেটা হলো আইএসএসবি। এবার আমার জীবনের লক্ষ্য একটাই সিলেক্ট করে নেওয়া লাগতো, হয় মেডিকেলে পরীক্ষা দেওয়া নয় আর্মির জন্য চলে যাওয়া ঢাকায়। সেদিন জীবনে প্রথমবার পরিবারের সবার অবাধ্য হয়ে নিজের স্বপ্ন পূরণ করতে চলে গিয়েছিলাম আইএসএসবির কোচিং করতে। এরপরে অবশ্য মেডিকেল পরীক্ষাও দিয়েছিলাম, কিন্তু আর্মির জন্য নিজেকে প্রস্তুত করতে যে ওই দেড় মাস যে আমি আর্মির পিছনে ব্যয় করে ফেলেছিলাম, তার জন্য মেডিকেলে খুব ভালো রেজাল্ট করতে পারিনি। তবে সব সফলতা তো এত সহজে ধরা দেয় না, তাই সেদিন আইএসবির কোনো একটা পরীক্ষা হয়তো নিজের নামের বানানটাই ভুল করে ফেলেছিলাম তাড়াতাড়ি লিখতে যেয়ে। আর সেদিনই যেন আমার হঠাৎ করে জীবনটা থমকে গিয়েছিল। একদিকে আর্মি থেকেও বাদ পড়ে গেলাম, তো অপরদিকে মেডিকেল থেকেও বাদ পড়ে গেলাম। স্টুডেন্ট জীবনের শেষ পর্যায়ে এসে কোনো কিছু করতে না পেরে জীবনে প্রচুর ভেঙে পড়েছিলাম, এক প্রকার পাগলপানাই হয়ে গিয়েছিলাম। তবে জীবন তো আর থেমে থাকে না, আর ফ্যামিলি তো ফ্যামিলি হয়। অনেক বকাঝকার পরে তারা আবারও বুকে টেনে নিয়েছিল, আর আমাকে ভর্তি করে দেওয়া হলো ন্যাশনালের কেমিস্ট্রি ডিপার্টমেন্টে।
অনার্স ভর্তি হয়ে গেলাম, ফার্স্ট ইয়ারে ফার্স্ট ক্লাস পেয়ে গেলাম, সেকেন্ড ইয়ারেও ফার্স্ট ক্লাস পেয়ে গেলাম। এরপরে করোনার জন্য পড়াশোনা বন্ধ হয়ে গেল। আর বাকি ঘটনা তো তোমাদের জানা যে কীভাবে ইউটিউবে আসলাম, তারপরে আর কীভাবে গেম খেলা শুরু করলাম। এই তো ছিল জীবনের হিস্টোরি। আর এখন মোটামুটি পড়াশোনা শেষ। আর এই যে জীবনের গল্পটা তোমাদের সাথে শেয়ার করলাম, এটা সম্পূর্ণ আমার আম্মুর জন্য। কারণ আমার আম্মু অনেকদিন আগে থেকেই বলতো যে বাবা তুই আসলে কী কী করেছিস, তুই এত ভালো স্টুডেন্ট ছিলি, তুই খেলাধুলা এত পারদর্শী ছিলি, এগুলো তোর অডিয়েন্সদের কাছে শেয়ার কর। তো আম্মুর কথা রাখতে আজকের এই আনন্দের দিনে আমি এই কথাগুলো শেয়ার করলাম। এবার চলো আমার ছোটোখাটো কিছু প্রশ্নের উত্তর দিই। সর্বপ্রথম আমি বলেই দিয়েছি খুলনা বিভাগে জন্ম, আর জেলাটা না হয় অন্য কোনো দিন বলবো। এবার আসো আমার পরিবারের সদস্য সংখ্যা কয়জন। আমরা চার ভাই বোন, বাবা মা, এটাই আমাদের সংসার। আর পরিবারের সবথেকে ছোটো সদস্যটা আমি, অর্থাৎ ছোটো ছেলে আমি। তবে ফ্যামিলির সবথেকে ছোটো সদস্য হওয়া সত্ত্বেও আমি এই একত্রিশে ডিসেম্বর কিন্তু তোমাদের দোয়ায় সাতাশ বছরে পা দিলাম। এবার আসি আমার শিক্ষাগত যোগ্যতা। কেমিস্ট্রি সাবজেক্ট নিয়ে অনার্স মাস্টার্স পাস করেছি এক বছর হলো। তারপরে কমেন্ট পড়ার মাধ্যমে আমি জানতে পেরেছি তোমাদের আরও একটা কথা জানতে ইচ্ছা করে, সেটা হচ্ছে আমার মাসিক ইনকাম কত। তার আগে জানাতে চাই আমার ইনকামের সোর্স আসলে কী কী। আমি ওইভাবে তোমাদের সামনে কোনো কিছু হয়তো কোনো দিন শো করিনি, কিন্তু আমার ছোটোখাটো অনেকগুলো ব্যবসায় ইনভেস্ট করা রয়েছে। এছাড়াও আমাদের পারিবারিক বিজনেস রয়েছে, তারপরে ইউটিউব, ফেসবুক এগুলো তো আছেই। সব কিছু মিলে যদি আমি ইন টোটাল হিসেব করি তাহলে আমার মান্থলি ইনকাম ভালোই আসে। দেখো আমি তো কোনো চাকরিজীবী না যে সরাসরি একটা স্যালারি আমার হাতে ধরে দেওয়া হবে, তবে আমি একটু সংক্ষিপ্ত ধারণা দিয়ে দিই আমার ফেসবুক ইউটিউব থেকে যে আর্নিংটা আসে সেই আর্নিংটা দিয়েই আমি একটা পরিবার খুব ভালো মতো চালাইতে পারবো মান্থলি। এবার আরও একটা টুইস্ট দিয়ে দিই, আমি অনলাইন জগৎ থেকে যা টাকা ইনকাম করি তার ডবল হয়তো বিজনেস থেকে ইনকাম করি। তো এবার তোমরা যোগ বিয়োগ করে একটা অ্যামাউন্ট বসায় নাও যে আসলে কত টাকা ইনকাম করি, সেটা তোমরা কমেন্ট বক্সে কও, আমি দেখি, দেখে রিয়্যাক্ট দিবানে, রিপ্লাই দিবানে যারটা হবে। আর অবশ্যই মাশাআল্লাহ লিখবা তার পাশে, কারণ তোমাদের দোয়াই তো এই পর্যন্ত আসছি। এইবার আরও একটা কোশ্চেন যেটা সবাই আমার কাছে করো, সবাই সবসময় কমেন্ট বক্সে করো যে ভাই তুমি কি সিঙ্গেল, তুমি কি বিবাহিত না অবিবাহিত? এটার উত্তরটা এবার আমি তোমাদের দিয়ে দিই। তো সর্বপ্রথম আসি আমি প্রেম প্রীতি করি কিনা এই বিষয়টায়। তো ভাই আমার গল্পটা শুনে তোমরা বুঝতেই পেরেছো যে ছোটোবেলায় পড়াশোনার চাপে পাশা একদিকে পানি ঢেলেছি আর একদিকে। সেই মুহূর্তে আমি প্রেম করার টাইম পাইনি। আর মানুষ প্রেম করে ইন্টারের পরে অনার্স বা ভার্সিটি লেভেলে যেয়ে। তো সেই টাইমে আমি ইউটিউবে পুরোপুরি মগ্ন ছিলাম, মানে ইউটিউবে মন প্রাণ ধ্যান জ্ঞান সব এই গেমের ভিতরে আর ইউটিউবের ভিতর দিয়ে দিয়েছিলাম। তো ওই টাইমে আমি টাইম পাইনি কোনোভাবে প্রেম করার, এর জন্য আমি আজও সিঙ্গেল। এবার আসি যে আমি বিবাহিত না অবিবাহিত। তো আমি সম্পূর্ণভাবেই অবিবাহিত, আর বর্তমানে আমার বিয়ে করার কোনো প্ল্যান নেই, আর নিজের পছন্দে তো নেই। বাবা মা যদি কোনো দিন বলে যে এই মেয়েটা আমার ঘরের বউ করে নিয়ে আসো, তো সেই দিন হয়তো আমি বিয়ে করে ফেলবো। আর সবথেকে বড় কথা, আমার থিওরি অনুযায়ী বিয়ের পরেই প্রেম করাটা শ্রেয়। তো আমি আমার সব প্রেম জমিয়ে রেখেছি বিয়ের পরে বউর সাথে করার জন্যে। তো এই ছিল ছোট্টখাট্ট একটা পরিচিতি পর্ব আর আমার জীবনের ছোট্টখাট্ট কিছু গল্প। এবার তোমাদের গিভওয়ে সম্পর্কে বলে দিতে চাই। এবার আসো গিভওয়ে সম্পর্কে। তো আমি তোমাদের বলেছিলাম আমার সেকেন্ড free fire আইডিটা তোমাদের গিভওয়ে করবো, কিন্তু কোনো রেস্ট্রিকশনের জন্য আমি সেই আইডিটা গিভওয়ে করতে পারিনি। তবে আমি কথা দিয়েছিলাম যে সমপরিমাণ ডায়মন্ড তোমাদের গিভওয়ে করবো।
তখন তোমরা বলেছিলে যে এতগুলো ডায়মন্ড একজনকে না দিয়ে লাইভে এসে অনেকজনের মধ্যে ভাগ করে দিতে, তবে আমি আমার ফ্রি ফায়ার বা ইউটিউব ক্যারিয়ারে কখনো লাইভে আসিনি। তার একটা মাত্র কারণ হচ্ছে আমার একটু মাথা গরম টাইপের মানুষ আমি, কখন কি কমেন্ট করে দেয়, কি রিয়াকশন করে দিয়ে এই নিয়ে আবার টোল হয়ে যায় কিনা। তো যেহেতু আমি তোমাদের কাছে দায়বদ্ধ, সেহেতু আমার এই জায়গা থেকে বের হয়ে এসে লাইভে এসে তোমাদের গিভওয়ে করতে হবে। তো এই গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য, এছাড়া আমার সাথে সেদিন সরাসরি কথা বলার জন্য তোমাদের চলে যেতে হবে ইনস্টাগ্রামে, আর সেখানে সার্চ করতে হবে two F lol gamer four twenty, তাহলে দেখতে পারবো আমার অরিজিনাল আইডিটা। এছাড়াও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো এবং পিন কমেন্টেও আমার ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা সবাই ফলো করে রাখতে পারো। আমি চাই যারা গিভওয়েতে অংশগ্রহণ করবা তারাও আমার ইনস্টাগ্রাম ফলো করো, যারা অংশগ্রহণ করতে চাও না তারাও আমার সাথে ফলো করো, কারণ ইনস্টাগ্রামই একমাত্র মাধ্যম যেখানে আমি তোমাদের সাথে মাঝে মাঝে লাইভে এসে কথা বলতে পারবো, আড্ডা মারতে পারবো, আমার মনের ভাবগুলো তোমাদের কাছে প্রকাশ করতে পারবো, তোমাদের মনের ভাবগুলো আমি বুঝতে পারবো যে তোমরা আসলে কেমন ভিডিও চাও বা আমি আসলে কেমন ভিডিও দেবো, বা একটা কানেকশন তৈরি হবে। এই পরিবারের মানুষগুলোর সাথে যদি আমার একটা ভালো কানেকশনই না থাকে তাহলে আমরা বেশি দূর এগিয়ে যেতে পারবো না। তো এটার জন্য আমি আমার ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এছাড়াও পিন কমেন্টে দিয়ে দেবো, আর অবশ্যই তোমরা সার্চ করেও দেখতে পারো। এটাই আমার রিয়েল আইডি, যেটার স্ক্রিনশট আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইখানে যে এখনই ফলো দিয়ে আসো। এবার আসি কয় তারিখ কখন আমি লাইভে আসবো। তো এটা হচ্ছে জানুয়ারি মাস, আর এই জানুয়ারি মাসের ঠিক চব্বিশ তারিখ অর্থাৎ শুক্রবারের রাত আটটা থেকে নয়টার মধ্যে আমি আমার ইনস্টাগ্রাম আইডিতে লাইভে আসবো, তোমাদের সাথে কথা বলবো এবং তোমাদের মতামত নিব, এবং তারপরে কিছু প্রশ্নের মাধ্যমে তোমাদের কিন্তু আমি গিভওয়ে করবো। আর সেদিন যতক্ষণ মন চাবে আমি ততক্ষণ গিভওয়ে করতেই থাকবো। তো দেখো, আমি মন থেকে অনুরোধ করছি সবাই আমার ইনস্টাগ্রাম আইডিতে ফলো দাও, কারণ ওই দিন আমি লাইভে এসে প্রথমবারের জন্য তোমাদের কমেন্ট পড়বো, তোমাদের সাথে গল্প করবো, আড্ডা দিব, অনেক মজা হবে। এবার আসি আমার লাস্ট ভিডিওতে আমার বোঝানোর অক্ষমতার কারণে অনেক মানুষ হয়তো আমার উপরে হতাশ, যেটার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। তো ওই ভিডিও ডিসক্রিপশন বক্সে স্পষ্টভাবে লেখা ছিল যে বাংলাদেশ সার্ভারের জন্য এই অ্যাপসটি কাজ করে না। এটা যারা আমার বাইরে থেকে আমার ভিডিও দেখে তাদের জন্য কিন্তু দুঃখের বিষয়। এই কথাটাই আমি ভিডিওর মধ্যে বলতে ভুলে গিয়েছিলাম। আসলে অনেক ভিডিও বানাই তো ভুল হতেই পারে, একটা কথা স্লিপ অফ টাং হয়ে যেতেই পারে, যেটার জন্য আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা তোমরা। তবে ভাই তোমরা যেহেতু আমাকে ভালোবাসো আর আমার কথা মতো এই কাজগুলো করেছো, যারা ডায়মন্ড পাওনি তারা ওই দিন লাইভে চলে এসো ইনস্টাগ্রামে, আমি আশা করি সবাই পুষাই দেবো। মানে আমি তো একটু পাগলাটে টাইপের, ওই দিন আমার পাগলামি তোমরা দেখতে পারবা। তো আইসো, এই ছিল ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর এত বড় একটা পরিবার আমাকে উপহার দেওয়ার জন্য এটা তোমাদের ধন্যবাদ দেওয়ার দরকার নেই, কারণ ভাই তোমরাও তো এই পরিবারেরই সদস্য ভাই, তোমাদের কেন ধন্যবাদ দেবো? পরিবারের মানুষের ধন্যবাদ দিয়ে কখনো ছোট করতে নেই। তোমরা, আমরা, আমি সবাই একসাথে অনেক দূর যাবো, আর অনেক দূর যেতে হবে আমাদের। তো আজকের মতো বিদায় নিলাম, টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাকে আঁকড়ে যে মানুষগুলো ভালো আছে তাদেরকেও অনেক ভালো রেখো। Tata, bye bye.